হ্যালো বন্ধুরা, welcome to my Facebook page.
হ্যালো বন্ধুরা, welcome to my Facebook page. আমরা এখন যাচ্ছি কোলাঘাট থেকে মেচেদা জগন্নাথের রথযাত্রা দেখতে। মেচেদা চলে আসলাম। এই স্টেশন, মেচেদা স্টেশনে একটু স্টাইল দেখে নিলাম। এই দেখো জগন্নাথের রথযাত্রার কত ভিড়, দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা।
আর এখানে আমাকে দেখো কীরকম লাগছে, ভিডিওটা করেছে। আর এই যে আমিও এখানে রং ঢং করছি,
দিদিমণি একটু স্টাইল দেখাচ্ছে, দেখো এই দেখো, ওই দেখো চলে যাচ্ছে ঢন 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 করে।
কারণ মেচেদার রথযাত্রা খুব বড় করেই হয়, তোমরা দেখতেই পাবে কত ভিড় হয়েছে।
এই দেখো, যখন আমরা গিয়েছিলাম তখন অত ভিড় ছিল না।
আর এটা প্রথম নয় আমাদের, এর আগেও আমরা একবার গিয়েছিলাম, তো খুবই ভালো লেগেছে।
দেখো কত মেলা বসেছে। আসার সময় এত ভিড় বলার মতো নয় কিছু বন্ধুরা।
আর এখানে দেখো কত মেলা বসেছে, দোকানদানি বসেছে, কত রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছে।
দেখো কত মেলা বসেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
আমার তো যাই দেখতে পাচ্ছি তাই মনে হচ্ছে দিয়ে নিই, তোমরাই দেখো।
আস্তে আস্তে আমরা যাচ্ছি সামনের দিকে।
আর এই যে আমি দেখতেই থাকছি, কিনে দাও কিনে দাও করেই যাচ্ছি।
সাজ কিনব না কিন্তু একটু স্টাইল মেনে নিল সাজের কাছে গিয়ে। ওই দেখো ভোলে বাবা দাঁড়িয়ে আছে, বসে আছে।
এখানে সব সাজানো হচ্ছে, এই যে যাওয়া হচ্ছে আমরা।
সামনের দিকে এগোচ্ছি আমরা,
দেখতেই পাচ্ছ সামনে যে জগন্নাথের মন্দিরটা, ইস্কন মন্দির, মেচেদা ইস্কন মন্দির।
সেই দূরে আছে এখনো। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
এই মন্দিরে যাওয়ার জন্য মানে যদি ট্রেনে করে কেউ আসো তো ট্রেন থেকে নেমেই বাস স্ট্যান্ডে আসবে, ওখান থেকেই ডান দিকে, মানে ডান দিক দিয়ে রাস্তা ধরে সোজা আসতে হবে।
আর বন্ধুরা তোমরা কে কে এখানে এসেছিলে একটু কমেন্ট করে জানাবে। দেখো কত ভিড়, আসাতে লাইন পড়ে গেছে, তাও আমরা যাচ্ছি। দেখো বাচ্চা মেয়েটা কত সুন্দর লাগছে না, তাই না?
কিছুক্ষণ আসার পরে এই মন্দিরটা দেখতে পাবে। আর মন্দিরটা খুবই সুন্দর, সুন্দর জায়গা, আমাদের তো খুব ভালো লেগেছে।
কীরকম হাত তুলে আছে দেখো। জয় জগন্নাথ।
আর এই যে দেখো এখানে
সামনের দিকে আসা ধীরে ধীরে সামনে চলে এলো। দেখো শুভেন্দু অধিকারী উপস্থিত ছিলেন ওখানে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা তোমরা কে কে এসেছিলে একটু জানিও, ঠিক আছে? আর আমাদের ভিডিও ভালো লাগলে থাকলে আমার পেজটাকে একটু ফলো করে দিও। দেখো কত লাইন ছিল, তার সত্ত্বেও আমরা অনেক ঠেলাঠেলি করে সামনের দিকে এগিয়ে এসেছিলাম, ঠিক আছে? দেখো বরণ করছে, দিদিমণি একটু পুজো দিতে যাচ্ছিল সামনের দিকে। পুজো যেখানে পুজো দেওয়া হচ্ছিলো ওখানেও কত লাইন ছিল, দেখতেই পাচ্ছ। এখানে সন্ধ্যা আরতি আরে হয়। এই দেখো জগন্নাথ বসে আছে, সব ঠাকুর দেবতারা আছে এখানে। দেখো দেখো রথ টানা হচ্ছে, রথ টানাতে কি লাইন, ঠিক আছে? বাতাসা ছড়ানো হচ্ছে, দেখতেই পাচ্ছ।
এত ভিড়ের মাঝেও আমরা নিজেরা দুজনে রথ টেনেছিলাম, ঠিক আছে, খুবই ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে।
দেখো রথ টেনে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো বন্ধুরা কত ভিড়, ঠিক আছে? জয় জগন্নাথ।
আস্তে আস্তে দেখো, এই দেখো মামুন একটু স্টাইল দিয়ে দিল। কিছু কিনবে না, শুধু দেখতে ব্যস্ত থাকে, ঠিক আছে। আর আমিও কিনে দিইনি ওকে বেশি। একটু স্টাইল দিয়ে দিল বাবা। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আমাদের পেজটাকে একটু ফলো করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। বন্ধুরা, তোমরা ভালো থেকো সবাই, thank you.